23 শে এপ্রিল, 1858 সালে স্বাধীনতা সংগ্রামের মহান নেতা বাবু বীর কুনওয়ার সিং জগদীশপুরের দুর্গে বিজয় পতাকা উত্তোলন করেছিলেন। এই বিজয় দিবসটি ইতিহাসে এত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়েছিল যে বর্তমান সময়েও প্রতি বছর 23 শে এপ্রিল বিজয় দিবস পালিত হয়। কুনওয়ার সিং 80 বছর বয়সে শেষ যুদ্ধ করেছিলেন। এই বয়সেও তিনি ব্রিটিশদের ঘায়েল করেছিলেন। কুনওয়ার সিং ছিলেন 1857 সালের বিপ্লবের নায়ক, যিনি তার ছোট রাজকীয় সেনাবাহিনীর সাহায্যে আরাহু থেকে রোহতাস, কানপুর, লখনৌ, রেওয়ান, বান্দা এবং আজমগড় পর্যন্ত ব্রিটিশ সেনাবাহিনীর সাথে সিদ্ধান্তমূলক যুদ্ধ করেছিলেন এবং অনেক জায়গা জয়ও করেছিলেন। 1858 সালের 21 শে এপ্রিল বাবু কুনওয়ার সিং উত্তরপ্রদেশ থেকে, অর্থাৎ তৎকালীন ইউনাইটেড টেরিটরি থেকে বিহারের দিকে ফিরছিলেন। বালিয়ার কাছে তিনি তার সেনাবাহিনীকে নিয়ে গঙ্গা পার হচ্ছিলেন, যখন ব্রিটিশরা তার উপর গুলি চালাতে শুরু করে। একজন ব্রিটিশ সৈন্যের বুলেটে কুনওয়ার সিং এর হাতে গুলিবিদ্ধ হয়েছিল। শুনলে অবাক হবেন যে সেই মুহূর্তেই তিনি তার নিজের তরবারি দিয়ে আহত হাতটি কেটে দিয়েছিলেন এবং গঙ্গা মা কুনওয়ার সিং এর সাহসিকতা দেখে ব্রিটিশরা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়, বা বলা যায় কুনওয়ার সিং এর সাহসিকতা ব্রিটিশদের সেখান থেকে তাড়িয়ে দেয়। 23 শে এপ্রিল, 1858 সালে বীর কুনওয়ার সিং ব্রিটিশদের পরাজিত করে তাদের প্রাসাদে ফিরে আসেন। কিন্তু তার হাতের ক্ষত এতটাই গভীর হয়ে গিয়েছিল যে তার জীবন রক্ষা করা যায়নি এবং তিনি 26 শে এপ্রিল, 1858 সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বীর কুনওয়ার সিং এর অসাধারণ প্রতিভা এবং সামরিক দক্ষতা সম্পর্কে বিখ্যাত ব্রিটিশ ইতিহাসবিদ হোমাস লিখেছেন যেটি ভাগ্যের বিষয় যে যুদ্ধের সময় বীর কুনওয়ার সিং 80 বছর বয়সী ছিলেন। তিনি যদি তরুণ হতেন তাহলে হয়তো 1857 সালে ব্রিটিশদের ভারত ছেড়ে চলে আসতে হতো। 23 শে এপ্রিল, 1966 সালে ভারত সরকার বাবু বীর কুনওয়ার সিং এর সম্মানে একটি স্মারক ডাকটিকিট জারি করে।
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज, RKDF university.
দেশের প্রথম নারীবাদী পণ্ডিতা রমাবাই 23 শে এপ্রিল, 1858 সালে জন্মগ্রহণ করেন। রমাবাই ভারতীয় নারীদের উত্থানের একজন শক্তিশালী সমর্থক ছিলেন। নারীদের উন্নতির জন্য তিনি শুধু ভারতেই নয়, ইংল্যান্ডেও ভ্রমণ করেছেন।
দেশের নারীদের দুর্দশা থেকে বের করে আনতে তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন। রমাবাই তার পিতার কাছ থেকে সংস্কৃত ভাষায় জ্ঞান অর্জন করেছিলেন এবং মাত্র 12 বছর বয়সে 20,000 শ্লোক মুখস্থও করেছিলেন। মারাঠির পাশাপাশি তিনি কন্নড়, হিন্দি এবং বাংলা ভাষাও জানতেন। 20 বছর বয়সে রমাবাইকে তার সংস্কৃত জ্ঞানের জন্য সরস্বতী এবং পণ্ডিত উপাধি দেওয়া হয়েছিল এবং তখন থেকেই তিনি পণ্ডিত রমাবাই নামে পরিচিত হন। কিন্তু পরে রমাবাই ইংল্যান্ডে চলে যান। সেখানে তিনি খ্রিস্ট ধর্ম অধ্যয়ন করেন। কিছুদিন পর তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণও করেন। পণ্ডিতা রমাবাই 1922 সালের 5ই এপ্রিল তৎকালীন বোম্বে প্রেসিডেন্সিতে মারা যান। ইউরোপের গির্জাগুলি তার স্মরণে 5ই এপ্রিলকে একটি উৎসব দিবস হিসেবে উদযাপন করেন। 23 শে এপ্রিল 1922 সালে দেশের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় কলকাতায় মৃত্যুবরণ করেন। তিনি 36টি চলচ্চিত্র নির্মাণ করেছেন, যার জন্য তিনি 32টি জাতীয় পুরস্কার জিতেছেন। তার প্রতিটি ছবি বিশ্বজুড়ে প্রশংসিত হয়। তার প্রথম ছবি পথের পাঁচালী। কান চলচ্চিত্র উৎসবে এই ছবিটি ব্যাপক প্রশংসিত হয়। পথের পাঁচালী অনেক পুরস্কারও জিতেছে। 1964 সালে সত্যজিৎ রায় কিশোর কুমারের সাথে চারুলতা ছবিতে কাজ করেন। এই ছবির একটি গানে কণ্ঠ দিলেও বিনিময়ে কোনো পারিশ্রমিক নেননি তিনি, কারণ ছবিটির বাজেট বেশি ছিল এবং সত্যজিৎ আগে থেকেই অর্থের ঘাটতিতে ছিলেন, যার কারণে কিশোর কুমার ফি নিতে অস্বীকার করেছিলেন। জীবনের শেষ পর্যায়ে সত্যজিৎ রায় অস্কার পুরস্কারে ভূষিত হন। বিশেষ ব্যাপার হলো, তার কোনো ছবি অস্কারের জন্য পাঠানো হয়নি। তা সত্ত্বেও 1992 সালে তিনি অস্কারের Honorary Award for Life Time অ্যাচিভমেন্টে সম্মানিত হন। অসুস্থতার কারণে সত্যজিৎ রায় নিজে এই পুরস্কার গ্রহণ করতে যেতে পারেননি এবং প্রায় এক মাসের মধ্যে 23 শে এপ্রিল 1992 সালে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। 1926 সালের 23 শে এপ্রিল দেশের বিখ্যাত লেখক, স্বাধীনতা সংগ্রামী ও সাংবাদিক মাধবরাও সাপ্রে মৃত্যুবরণ করেন। মারাঠি হওয়া সত্ত্বেও মাধবরাও সাপ্রের সারা জীবন হিন্দি চর্চা ও সেবায় অতিবাহিত হয়েছিল। ভারতীয় রেনেসাঁর প্রবর্তক সাপ্রের হিন্দি ও কাশীর প্রতি গভীর ভালোবাসা ছিল। 1902 সালে তিনি কাশীর নাগরী প্রচারিণী সভার বিজ্ঞান দক্ষিণা যোজনাকে রূপ দেওয়ার দায়িত্ব গ্রহণ করেন। তিনি শুধু বিজ্ঞান অভিধান সম্পাদনা করেননি, অর্থনীতির পরিভাষা উদ্ভাবন করে এটিকে সংরক্ষণ ও সমৃদ্ধ করেছেন। অভিধানকার ও অনুবাদক হিসেবে তিনি হিন্দি ভাষাকে সমৃদ্ধ করেছেন। মাধবরাও সাপ্রে সাহিত্য সাংবাদিকতার ভিত্তি স্থাপন করেন। দেশপ্রেমের কালিতে চুবানো তার কলম হয়ে ওঠে বলিষ্ঠ জাতীয় চেতনার বাহন। তিনি দেশপ্রেমের কারণে সরকারি চাকরি ছেড়ে দিয়ে লোকমান্য তিলকের মারাঠি কেশরী হিন্দ কেশরী হিসেবে প্রকাশ করতে শুরু করেন।
প্রথম ভিডিওটি ইউটিউবে আপলোড করা হয়েছিল 23 শে এপ্রিল 2005 সালে। ইউটিউবে আপলোড হওয়া প্রথম ভিডিওটির শিরোনাম ছিল মেট অ্যাট the জু। ভিডিওটি 19 সেকেন্ডের ছিল এবং ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা জাভেদ করিমকে ক্যালিফোর্নিয়ার একটি চিড়িয়াখানায় তাদের লম্বা সুর সহ দুটি হাতির দিকে তাকাতে দেখা গেছে। ইউটিউব 14ই ফেব্রুয়ারি 2005-এ চালু হয়েছিল। ধীরে ধীরে এই প্ল্যাটফর্মটি এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে আজ মানুষ এটি থেকে প্রচুর অর্থ উপার্জন করছে। আজ ইউটিউবের বিনামূল্যে এবং অর্থ প্রদানের উভয় সংস্করণই উপলব্ধ। পেড সংস্করণে আপনি বিজ্ঞাপন মুক্ত অভিজ্ঞতা নিশ্চয়ই পাবেন।
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज, RKDF university.
23 শে এপ্রিল 1616 সালে মহান ইংরেজ কবি ও নাট্যকার উইলিয়াম শেক্সপিয়র ব্রিটেনে মৃত্যুবরণ করেন। তাকে ইংল্যান্ডের জাতীয় কবি বলা হয়। শেক্সপিয়র 1590 থেকে 1613 পর্যন্ত প্রায় 37টি নাটক লিখেছেন। তার বেশিরভাগ নাটকই ট্র্যাজেডি, কমেডি এবং ইতিহাসের মতো বিষয়ভিত্তিক। তিনি একটি বিখ্যাত নাটক জুলিয়াস সিজার লিখেছিলেন, যেটি ছিল রাজনীতির উপর ভিত্তি করে। এই নাটকে তিনি ব্যাখ্যা করেছেন যে অহংকার কিভাবে মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। শেক্সপিয়ারের প্রধান নাটকগুলোর মধ্যে রয়েছে Romeo and Juliet, Hamlet, Macbeth, Othello, Winter Tales ইত্যাদি। বিশেষ করে ভারতে শেক্সপিয়ারের লেখা অনেক কাজ পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। 23 শে এপ্রিল 1984 সালে তৎকালীন মার্কিন স্বাস্থ্যমন্ত্রী মার্গারেট হেকলার ওয়াশিংটনে এইডস ভাইরাস আবিষ্কারের ঘোষণা দেন। স্বাস্থ্যমন্ত্রী বলেছিলেন যে এই ভাইরাসটি বিভিন্ন ধরনের HTLV-3, একটি ক্যান্সারের ভাইরাস যা মানুষের মধ্যে পাওয়া যায়। এইডস বা অর্জিত ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম শরীরের রোগের সাথে লড়াই করার ক্ষমতা হ্রাস করে, যার কারণে একটি ছোট রোগ এমনকি এটিতে আক্রান্ত ব্যক্তির মধ্যে মারাত্মক রূপ নিতে পারে। সমকামীদের মতো মানুষ, অত্যাধিক রক্তক্ষরণে আক্রান্ত ব্যক্তি, মাদক সেবনকারী এবং যে কোনো কারণে যারা রক্ত গ্রহণ করেছেন, তারা এই ভাইরাস ছড়ানোর সর্বোচ্চ ঝুঁকিতে রয়েছে। আফ্রিকার দেশ কঙ্গোতে 1959 সালে এইডসের প্রথম কেস দেখা যায়। মৃত্যুর পর একজন ব্যক্তির রক্ত পরীক্ষায় এই ভাইরাস শনাক্ত করা হয়। ভারতে এইডসের প্রথম কেস 1986 সালে চেন্নাইতে রিপোর্ট করা হয়েছিল।